নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি কথা বলবো কেএমসি অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের পক্ষ থেকে বের হওয়া একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। তো এখানে তোমাদের বলে রাখি, কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু থাকছে না। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হয়েছে। রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকে তোমরা ইন্টারভিউ দিতে পারবে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এখানে ইন্টারভিউর তারিখ দেওয়া রয়েছে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ, এই দিনে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো বন্ধুরা, আবার তোমাদের বলে রাখি, যারা কোনো সরকারি চাকরির সন্ধান করছো তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। তাই এই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশন সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশানটা ওপেন করে নিয়েছি। তো এখানে সবার প্রথমে তোমাদের বলি, এই নোটিফিকেশানটি the Kolkata City N U H M সোসাইটির পক্ষ থেকে প্রকাশিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এইখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। তো দেখো বন্ধুরা, এখানে ইন্টারভিউর ভেন্যু দেওয়া রয়েছে রুম নাম্বার দুশো চুয়ান্ন, second floor, P M U Kolkata City N U H M Society, five S N Banerjee Road, Kolkata seven triple zero one three. এই ঠিকানাতে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে ইন্টারভিউ ডেট এবং রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে। চোদ্দোই জুন দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে বেলা সাড়ে এগারোটা এবং তোমাদের এই সময়ের মধ্যে ইন্টারভিউ ঠিকানাতে পৌঁছতে হবে এবং তোমাদের দুপুর সাড়ে বারোটা থেকে ইন্টারভিউ নেওয়া শুরু হবে। চলো এবারে দেখে নিই ইন্টারভিউ দিতে তোমাদের সঙ্গে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, তোমাদের প্রথমে কেএমসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি ডাউনলোড করতে হবে। সেটি সমস্ত কিছু হাতে কলমে ফিল আপ করে ইন্টারভিউর দিনে সঙ্গে নিয়ে যেতে হবে। আর তার সঙ্গে যেসব অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেইগুলি হলো, তো এখানে এজ প্রুফ সার্টিফিকেট যেমন মাধ্যমিক বা তার সমতুল্য এক্সামিনেশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখানে এমবিবিএসের সার্টিফিকেট থাকতে হবে এবং এখানে এমবিবিএসের জন্য ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। এইখানে বলা হয়েছে এমসিআই রিকগনাইজ ইনস্টিটিউট থেকে এমবিবিএস থাকতে হবে এবং সঙ্গে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে। এখানে কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখানে ফটো প্রুফ আইডেন্টি কার্ড যেমন পাসপোর্ট অথবা ভোটার আইডি নিয়ে যেতে হবে। এখানে প্রুফ অফ অ্যাড্রেস যেমন পাসপোর্ট অথবা ভোটার আইডি অথবা আধার আইডি নিয়ে যেতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের ইন্টারভিউর দিনে নিয়ে যেতে হবে। চলো এবার দেখেন এখানে কোন পোস্টে নিয়োগ করা হয়েছে।
তো বন্ধুরা, এখানে নেম অফ the post দেওয়া রয়েছে মেডিকেল অফিসার পার্ট টাইম। এখানে তোমাদের পার্ট টাইম বেসিসে নেওয়া হবে। এখানে নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে সাতষট্টিটি। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে চব্বিশ হাজার টাকা করে দেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে এমসিআই রিকগনাইজ ইনস্টিটিউট থেকে এমবিবিএস থাকতে হবে এবং সঙ্গে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে এবং এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলিং এর রেজিস্ট্রেশন থাকতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে সাতষট্টি বছর ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী। তো বন্ধুরা, তোমাদের এখানে পুরোপুরি কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। তো এই ছিল আজকের এই সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।